ওই ভাত একটু চুরি করে পাতিল থেকে ওই ভাতটা নিয়ে হচ্ছে যে যাইতাম টয়লেটে, টয়লেটে সিটকিনি লাগানো যায়, ক্ষুধার জ্বালা হচ্ছে গিয়ে ওই টয়লেটে বসে ভাতটা খেয়ে নি। <laughs> ভাই আমি আপনাকে একটু ধরে দেখবো, আমার কাছে কল্পনার মতো লাগতেছে যে আমি ভাইয়ের সামনে আছি আজকে।
না, কোনো
যে ঢাকায় রিক্সা চালানো শুরু করলাম।
কি যে বলেন।
ওস্তাদ আমাকে হচ্ছে যে একটা বক্স বানাই দিবেন, আমি হচ্ছে জুতা পালিশ করব। সে তো অবাক, সে তুমি জুতা পালিশ করবে কেন? সে বানাই দেয়, কোন রকম একটা হ্যান্ডেল বানাই নেই, এইভাবে নিতাম। হয়তো বা আল্লাহ এইভাবে চাইছে। আমি ছবিটা দেখলাম, আমার খুব ভালো লাগছে। আমি আমার ভাইকে বললাম, ভাইকে ফোন দিলাম, আমার যে একমাত্র ভাই, বড় ভাই। উনি বলল যে যদি তোমার সদিচ্ছা থাকে, তোমার যদি সামর্থ্য থাকে তুমি করো। আমি আমার হাতে তখন ওই তো 40-45 দিন আমি কাজ করছি হকারি, 15,000 লিটার মতো সামথিং জমা হয়েছে।
হুম।
এই টাকাটা দিয়ে আমি হচ্ছে যে চিন্তা করলাম না, আমি হালালভাবে এই টাকাটা শ্রম দিয়ে উপার্জন করছি, আমি এটা দিয়েই বিয়ে করব।
শুরুতেই আমার সঙ্গে যিনি আছেন তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। নামটা কি ভাই?
আমি শিহাব আহমেদ,
শিহাব আহমেদ। বয়স কত?
বয়স 27 বছর চলছে।
27 বছর। ওকে, একেবারে যেখান থেকে বলতে চান, যেভাবে বলতে চান।
জি, আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আজকে আমি এখানে কথা বলতে পারতেছি। মানুষের মুখে শোনা যায় আমার বয়স তখন 2 থেকে 3 বছর, যে আমার মা ইন্তেকাল করেন অনেকদিন, দীর্ঘদিন অসুস্থ থেকে। আমার মা ইন্তেকাল করার পরে মামা এবং মামি, তো নানি ছিল, নানা ছিল না।
হুম।
আমি তাদের কাছে হচ্ছে যে বড় হতে থাকি। আমার মামি নাকি আমাকে খুব নির্যাতন করতো। বাবা তখন হচ্ছে যে হাতীবান্ধায় থাকতো, জেলা লালমনিরহাট।
আপনার জেলা কোনটা? লালমনিরহাট। হ্যাঁ।
জি, বড় খাতায় যখন আমার বাবা আসে তখন ওই আমাদের গ্রামের হচ্ছে যে এক মুরব্বী, উনি বলে যে আপনার ছেলেকে তো খাইতে দেয় না ঠিক মতো, অনেক মারে, সো আপনি আপনার ছেলেকে হচ্ছে যে নিয়ে যান, যতটুকু পারেন দেখেন। কিন্তু আমি আগে বলে রাখি, আমার বাবার হচ্ছে যে